আমাদের এই কমিটি দেখার জন্য আপনারা CTV ইউটিউবকে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ,
এই বেটা ছেলের সম্মান থাকলো?
না সব কলকাতা চলে গেল।
এই বেটা ছেলের সম্মান চলে গেল।
হ্যাঁ,
আর এই বেটা ছেলে মুখ করে দেখো, একটা বউ মানুষের কোলে চেপেছে বেটা ছেলে হয়ে, একবার বেটা ছেলে মুখ করে একবার হুনুর পঞ্জার মতন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওরে দিদিমা হাসছে রে,
আরে দেখো মেয়ে কোনা কেমন হাসছে।
ওরে দিদিমা কেমন হাসছে দেখ রে। দিদিমা কেন হাসছে বলিনি?
কেন হাসছে?
ও দেখি আমার যদি স্বামী বেঁচে থাকতো আমি কোলে নিতাম রে।
না মানে মাথা খারাপ হয়ে গেছে ওর লাউটো, মাথা চুল কেটে ছিঁড়ে নেবো ওর লাউটো। একবার মেয়ে ছেলে কোলে চেপে কাটা পাড়া গতন নিয়ে। হ্যাঁ
ওরে মাকে আমাকে কুকুরে বেঁচে ফেলা করেছে।
না করলে চেপে বলেছে আমার ছোট্ট ছেলের মতন। ওই জন্য বলি ভালো করে, গায়ের রং কিছু না কালো, অন্ধকারি করে আলো। গায়ের রং কিছু না কালো, অন্ধকারি করে আলো। আমি তোমায় বাসি ভালো, জানি আমার অন্তর কালো। চোখে চশমা হাতে ঘড়ি, গালে চার দাড়ি। চোখে চশমা হাতে ঘড়ি, গালে চার কাপ দাড়ি, দেখে যেন লাগে রবিন বু। ও এমন একটা ছোকরা হাই আমার
মনে করেছে
গো, এমন একটা ছোকরা হাই আমার।
তুই মাথায় কি স্প্রিং ভরা আছে নাকি?
কেন
না মাথায় কি স্প্রিং ভরা ইঞ্জিন দিচ্ছি।
কেন? ওই তো দেখালাম, ওরকম করে সিনেমা হবে।
রে আরে খেলা দেখাবে সিনেমা।
হ্যাঁ বাবা, বাংলা বই যদি দেখো তাহলে জ্ঞান বুদ্ধি হবে।
হ্যাঁ তাই নাকি?
একবার প্রসেনজিতের বই দেখবে, প্রসেনজিতের বই।
কি দেখিয়েছি? পুঙা পাকাচ্ছি
তোমরা পুঙা পাকা হবে কেন?
তবে
ওর নাম হচ্ছে প্রসেনজিৎ।
ও ওরে নাম প্রসেনজিৎ।
আরে প্রসেনজিৎ, ওর সাথে ভালো নায়িকা থাকে রচনা ব্যানার্জি।
কি নাম? কি ব্যানার্জি?
রচনা ব্যানার্জি।
আহা, ওর গায়ে হয় না তো অ্যালার্জি।
না মানে অ্যালার্জি হবে কেন?
তবে
বললাম তো ওর ওর বই দেখবে না। আর একটা নায়িকা থাকে বাবা, প্রসেনজিৎ তো অনেক বই করেছে গো।
কি নাম? হ্যাঁ হ্যাঁ,
ঋতুপর্ণা।
কি নাম?
ঋতুপর্ণা।
মাকে নামটা করি পুঙা। আচ্ছা ও পুঙা রিপু করেছে কেন? আচ্ছা ও হাঁকে কি করে?
লাউটো?
না আমরা রিপু পুঙ্গা।
রিপু পুঙ্গা নয়, ঋতুপর্ণা।
ওর নাম রিপু পুঙ্গা।
শোনো, বাংলা বই দেখা তোমার দরকার নাই।
না, বাংলা বই ঝামেলা বেশি।
নাম বলতে পারছো না রিপু পুঙ্গা, ওই দেখতে হবে না, হিন্দি বই দেখবে, পুরনো বই দেখবে।
তবে হ্যাঁ, হিন্দি, হিন্দি বই
হ্যাঁ, অমিতাভ বচ্চনের বই দেখবে।
কি বকন?
অমিতাভ বচ্চন।
আচ্ছা, ও বকন গাবিন হবে কখন?
নামুনাকে কি বলতো, গাভীর হবে কেন গো?
হবে
ওর নাম হচ্ছে অমিতাভ বচ্চন।
ওর নামই অমিতাভ বচ্চন।
হ্যাঁ বাবা, ওর সাথে নায়িকা আছে ভালো, শ্রী দেবী।
আরে ও ভালো বই দেখে নেই না, ওকে নিয়ে যে হয় দুদিন মারতে ভুঁই রয় এলো।
কি করবে? নামুনা মরে গেছে, বুড়া হবে তো মরে যাই।
ও মরে গেল। আহা, থাকলে আমি বিয়ে করতাম রে।
লাউটা তোমার কথা ঠিক বাবা।
হ্যাঁ,
আর একটা নায়িকা আছে বাবা, জয়া পর্দা।
কি নাম? কি পাতা?
জয়া পর্দা।
আচ্ছা, ও জোরে পাতে কেন?
এইবার জড়িয়ে পাতবে কেন?
এ ওকে নিয়ে এলে কাজ হয়।
কেন কখন নিয়ে আসবে?
আমাদের ভোট আসছে, তৃণমূল বিজেপিতে মাইল লাগবে, তখন বলবো এই বুথের সামনে পুঙা ঠাড়ো করে পারতো, তাহলে এক শালা ভোট দিতে আইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো দেখি জোরে পাতা, রিপু পুঙা, অমিতা গাবিন। আমাদের এই মেয়ের নাম ভালো করো, লক্ষ্মী, সরস্বতী, ভাগীরথী
না মনে জড়িয়ে পাতা হবে কেন?
হবে।
জয়া পর্দা।
ও আমি তো জোরে পাতে হয় কি?
শোনো, যাবে একবার সিনেমা দেখবে, মানুষ হয়ে ঘর চলে আসবে, বুদ্ধি হবে, সব হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তাহলে পাকা বাড়ি করতে পারবে না।
বাবা, পাক্কা বাড়ি, পাক্কা পায়খানা, বাচ্চা পায়খানা করতে যাবো না।
তাহলে
আজকে গেছিলাম সন্ধ্যেবেলাতে, আমার বাচ্চা ঢিলে দিচ্ছে ছোড়াগুলো।
দিয়ে পঞ্চায়েত থেকে লোক পাঠাইছে রে, এসব কাজে উত্তম।
হ্যাঁ কেন?
তোমার বোমাই জ্বালিয়ে দিয়ে এত বড় সাহস!
হ্যাঁ, কি লজ্জার ব্যাপার দেখো।
ভালো করেছে, মশা লাগছিল তাড়িয়ে দিয়েছে।
না মনে যা করে কাপড় বাগাতে আমি মার করতে যাবো হয়তো, কিন্তু ভালো হয়েছে।
হ্যাঁ, মার মার করে যাবো, ওদের এখন পুলিশের হাতে ক্ষমতা, আমার পুঙায় বেরিয়ে দেবে জানি।
তাহলে
সেবি পুলিশ নিয়ে পুঙায় বসে আছে, শেষকালে আমাকে দুবারই বেরিয়ে যাবে।
আর বুদ্ধি হলে বুদ্ধি হলে ভালো ভালো কাপড় পরিয়ে দেবে।
হ্যাঁ
এই দেখো ছেঁড়া কাপড় পরেছি, লোকে নিন্দে করবে না বলো?
অবশ্যই, মানুষ যদি না হতে পারি তোর বাড়ি ঢুকবো না রে।
তা আমি একটা কাপড় কিনবে। হ্যাঁ
আমি গায়ের লোককে দেখিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, আমি চললাম, ঘুরে এসে ভোটে দাঁড়াবো, বুদ্ধি হলে ভোটে দাঁড়াবো।
হ্যাঁ, ভোটে দাঁড়াবে তাই?
হ্যাঁ, দাঁড়াইলেই আমার পার্টির নাম হবে কি, আমরা দুই ভাই লুটে পুটে খাই।
ভোটে দাঁড়াতে পারবে তুমি? কি করবে? কি পার্টির নাম হবে? না মনে হচ্ছে আমার নাম হলো আমরা দু ভাই লুটে পুটে খা।
চললাম।
আর যাও তাড়াতাড়ি এসছো। না মনে মুখে চিড়ি দাও।
এই, ওই কাঁদছো, তা চোখে জল কই?
হ্যাঁ হ্যাঁ, এইটা গরম জল বেরিয়ে না, জল ঘেমে পুঙা দিয়ে বেরিয়ে গেছে।
তা কান্দার দরকার কি?
ওই লিয়ারের উপর দিয়ে উঠতে পারছে না, পুঙা দিয়ে নামছে।
তা কান্দার দরকার নেই, যাও।
হ্যাঁ হ্যাঁ
ওগো তাড়াতাড়ি এসো।
তুমি দেখবে আমি খাচ্ছি তো তোর নাম করছি কেন? হ্যাঁ কাল বাউসের বাচ্চা কেন?
হ্যাঁ ঠাকুর পোহাল
হ্যাঁ কে ওরা আমার জেঠা মশাই কি রে?
ওই তো একবার বিড়ি খাবো বলে ঠাড়ো করে চলে আসো বিড়ি নিয়ে।
বেড়াই আর এসো না বে, আমার আকাশ ঝিঁক ভেঙে গিয়েছে।
হ্যাঁ ওগো তাড়াতাড়ি এসো, যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুর্গা দুর্গা
হ্যাঁ দুর্গা দুর্গা, তুই এখন হিসেবে ঘরে ঢুকগা। চলো
জয় তারা।
জয় তারা, এদিকে আমার কাজ সারা। ও আমার বউ থাকলে দেখো,
মুঝে বাবা রে,
এ শালা ফিঙে মুখ সাহস দেখতে কেন? আমার বউকে দেখতাম না, তুই গান শুনে তোর বউকে গান দেখতে দেখা। আর আমি তো পরের বুকু দেখলি ডানা ফেলতে মন হয়েছে, তোমার বুকের কাছে আনা দিয়ে দিয়ে দেখো না।
যাও ভালো করে যেও। যাও।
এখানে পোল টাকা দিলেন আমার ভাই সামনে
ওই যে উত্তম পাটির লোকে বসিয়ে দিয়েছে।
উত্তম ঘোষ, কাজ নাই আমার ভাই সামনে দেওয়ার দরকার কি?
হ্যাঁ ও মা, বিপিএল এ পর বলছে এদের ঘরটা অন্ধকার হয়, এদের দূরের সামনে দে তাহলে আলো হবে বেচারিদের।
কত বড় ক্ষতি করেছে বল?
উপকার করছে, ক্ষতি করেছে
ক্ষতি করে না, রাতের বেলা চুরি মুড়ি করে বাড়ি ঢুকতে পারবো আমার বাড়িতে সারা রাত।
না।
না না চুরি চামারি করে খাবো, ও তাহলে তাও খাইতে দেবে না।
না মুন্না গর্ত লড়িয়ে খাবে না, একটু গর্তটা লড়াই দেখি।
হ্যাঁ ওর মতন পার্টি করে খাবো, চুরি করে খাবো, তবু মান সম্মান থাকে।
যাও গো, ওগো আবার এসো তাড়াতাড়ি যাও।
কাঁদিস না, কাঁদিস না, চোখের জলের রাস্তা পেছন হয়ে যাচ্ছে।
কেন না মুন্না গেলে আবার আমি কাঁদবো?
চলে কাঁদিস না রে বিদিয়া, কি আর হবে কান্দাইয়া, চোখের জলে আমার পুঙায় জল বেরিয়ে যায়, কাঁদিস না রে।
আচ্ছা যাও, ওই চলে গেল, ওই চলে গেল, ওই যাচ্ছে, ওই যাচ্ছে। যা, অনেক কষ্ট করে পাঠিয়েছি বাবা গো, কাজ করতে যায় না গো। না মনে সারাদিন মদ খেয়ে এসে খাবে আর চিত হয়ে সবে। ওর লাউটুকে আজকে পাঠিয়েছি, আজকে বুদ্ধি হলে তবে বাড়িতে ঢুকতে দেবো, আর না মনে না হলে ওই ঝ্যাটটা তার কপালে মারবো।
আমার নাম হচ্ছে সদানন্দ ময়রা। এই বাজারে সব থেকে আমার বড় মিষ্টি দোকান, কিন্তু এই মিষ্টির দোকানটা একটা ছেলের অভাবে আমি চালাতে পারছি না। তাই মনে মনে ঠিক করেছি কই চারা কাঁড়ার পাড়া যেখানেই হোক যেমন করে একটা ছেলে নিয়ে আসবো, আমার মিষ্টির দোকানে লাগাবো, তারপরে মিষ্টির দোকানটা খুলবো। একটু আগে গিয়ে দেখি।
ও ও ভাই সীমেনা হো, তুমি দেখি তো কোন ভালো না দেখি শালা মাতাল না কি রে? শালা মাতাল আছে।
আরে হারাম দাদা,
এই দাদা হারাম,
এই তোর কপালের নিচে তোর চোখ নেই?
আমার চোখ নেই, তোমার চোখে দেখছি।
আমাকে ধাক্কা মারছিস, তোর সাইড গান নেই?
এই শালো কত বড় বৈধ, শালো বেঁধে বেঁধে আমাকে বৈধ আগে
হারাম দাদাকে।